আপনারা অনেকেই গাজীপুর সিটির অভ্যন্তরে গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য বিশাল পরিসরের একটি জায়গা খুঁজছিলেন। আমাদের আজকের ভিডিওটি তাদের এই উপযোগী। আমাদের আজকের জমিটির আয়তন হচ্ছে তিন বিঘা এবং এটি গাজীপুর সিটির অভ্যন্তরীণ উনিশ নং ওয়ার্ডে অবস্থিত, যেটি শালনা বাজার থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বেই অবস্থিত। আমাদের আজকের জমিটির সামনে দিয়ে দেখতে পেয়েছেন একটি পাকা রাস্তা চলে গিয়েছে এবং জমিটি হচ্ছে উঁচু জমি। দেখতে পাচ্ছেন যে আশেপাশে বাড়িঘরগুলো এই লেভেলেই করা রয়েছে। আমাদের আজকের জমিটির মূল্য হচ্ছে সাত লক্ষ টাকা কাঠা এবং সম্পূর্ণ জমিটি একসাথেই বিক্রি হবে। যারা জমিটি কিনতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।